গুড আফটারনুন বন্ধুরা, তো তোমরা সবাই পুজোতে কেমন কি কাটাচ্ছ, কেমন আছো অবশ্যই আমাকে জানিও। তো দেখো আজকে তোমাদের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে এখন বিকেল বাজে 4টে। তো 4টের সময় সমস্ত জিনিস বের করে নিচ্ছি। মেয়েদের মানে তো জানোই সাজো গুজো সমস্ত কিছুই, লিপস্টিক, আইলাইনার, তারপরে হাইলাইটার, লিপ প্লেট সব কিছুই বার করে নিচ্ছি। দেখো আর ওপাশে আমার গাউনটাও বার করে নিয়েছি। তো দেখো তারপরে সমস্ত কিছু জুয়েলারি বার করলাম। এইবারে আমি সুন্দর করে সেজে গুজে আমরা যাব আজকে খড়গপুর। খড়গপুরে একটু ছোটোখাটো কেনাকাটা বাকি আছে, তো ওটাই নেব। আর হচ্ছে সমস্ত প্যান্ডেল ঘুরে আসবো, যেহেতু যখন সপ্তমী বা ষষ্ঠী চলে আসবে ওই সব জায়গাতে কোনো পা রাখার জায়গায় থাকবে না। তো দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখো রেডি সেডি হয়ে বরমশাই গাড়ি চালাচ্ছে আর আমি সাইডে বসে আছি। আমার পেছনে আমার ছেলে এবং মেয়ে, এখনও মা যাবে, দিদিভাই যাবে, সবাই যাবে, একসাথেই যাব। তো এটা আমাদের বাড়ি থেকে রওনা হচ্ছি। তো দেখো রওনা হতে হতে আমার মাও গাড়িতে উঠে গেছে। আর হচ্ছে দেখো আমার দিদিভাইয়ের মানে গাড়িতে আসার পথেই ওর বাড়ি পড়বে, তাই ও রাস্তাতেই দাঁড়িয়েছিল। দেখো ওকে জামাইবাবু ছেড়ে দিয়ে গেছে বাইকে করে। তো তারপর ও উঠে গেল। উঠতে উঠতে ও মার সঙ্গে গল্প করেই যাচ্ছে। তো আমরা আবার গাড়িতে উঠে সোজা চলে যাচ্ছি। দেখো যেতে যেতে সামনে এটা আমরা দিদি বাড়ি আসারই তো ড্যাবরাতে পৌঁছে গেছি। দেখো এটা হচ্ছে একটা ড্যাবরার প্যান্ডেল। তো প্রায় হ্যাঁ 7টা 7:30 8টা বেজেই গেছিলো। তো দেখো বলতে বলতে প্রায় 9টার দিকে আমরা চলে এলাম খড়গপুর। খড়গপুরের শপিং মলগুলো একবার দেখো গাইস, কত সুন্দর, মানে যেন মনে হচ্ছে দেওয়ালির সময় সমস্ত কিছু আলো জ্বলছে, এত সুন্দর, বড় বড়, খুব সুন্দর দেখতে লাগছিল। দেখো বলতে বলতে আমরা পৌঁছেও যাচ্ছি। দেখো একটা ওই প্যান্ডেল পেরিয়ে এলাম। তো দেখো এপাশে ম্যাক্স ম্যাক্স কে কে খড়গপুরে জিনিস কিনতে যাও অবশ্যই আমাকে জানিও। আমি ঢুকেছিলাম একবার, কিন্তু এত জিনিসের দাম মানে কি বলবো গাইস, মানে তোমরা ঢুকবে, জিনিস খুব ভালো কিন্তু মানে প্রচণ্ড দাম, যারা একটু মধ্যবিত্ত তারা কিনতে তো পারবেই না। তো দেখো এরপর বলতে বলতে আমরা বাস স্ট্যান্ড ছেড়ে আদি যে ঠাকুর বাড়ি সেখানে আমরা পৌঁছে গেছি। দেখো তো ওখানে আমরা গাড়িটা রেখে দিলাম, যেহেতু গাড়িটার ভেতরে ঢোকানো যাবে না, তো সেই সূত্রে ওখানে গাড়িটা রাখলাম। ওখানে আমরা যে আদি ঠাকুর বাড়ি যেটা আছে যুগ যুগ ধরে দুর্গাপুজো হয়, তো ওটা আগে দর্শন করব, করার পর আমরা একটু গোলবাজারে ঢুকবো, কারণ গোলবাজারে মেয়ের কিছু শপিং করা আছে। আমার তো মনে হয় আমার মেয়ের মানে কোনো স্টাইলিশ ড্রেস মানে খুঁজতে চাইলে অন্য কোথাও না যেয়ে খড়গপুরে গোলবাজারে গেলে অনায়াসে পেয়ে যাওয়া যায়। সত্যি অনেক কালেকশান থাকে এবং অনেক স্টাইলিশ স্টাইলিশ। তো দেখো তারপর বলতে বলতে তোমাদের আদি ঠাকুর বাড়িতে চলে এসেছি। দেখো ওর মানে সাইডটা, ওটা তো মন্দির যেটা দেখতে পাচ্ছ সাদা করে, তো মন্দিরের আগলি দিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। দেখো যেন মনে হবে একটা প্যান্ডেল হয়েছে, কিন্তু প্যান্ডেল না, ওটা মন্দির। মন্দিরের সামনের যে স্পটটা ওটাই খুব সুন্দরভাবে ফুল টুল দিয়ে আলো টালো দিয়ে সাজিয়েছে। দেখো ওই দূরে পুজো হচ্ছে। তো আমি আমার বরমশাইকে বলছিলাম যে ষষ্ঠীতে সরি চতুর্থীতে মুখ খুলে দিয়েছে, তখনই আমার বরমশাই বলল যে এটা আদি ঠাকুর বাড়ি। তো দেখো কথা বলতে বলতে আবার গাড়িতে চলে যাচ্ছি। তো যাওয়ার পথে এত খিদে পেয়ে গেছিলো, আমরা বাড়ি থেকে ঘুগনি নিয়ে গেছিলাম, তার কারণ আমাদের সোমবার ছিল, সোমবার আমরা শিবের বার করি, তো তাই আমরা বাইরের যে আমিষ খাওয়ার ওগুলো খাবো না কিছুই, তাই যদি বাচ্চা তো আছে খিদে পেতেই পারে, তাই নিরামিষ ঘুগনি করে নিয়ে গেছিলাম। তো ওটাই আমরা চামচ দিয়ে খাচ্ছিলাম। তো দেখো খাওয়ার পরে আমরা একটু শপিং করে নিলাম, শপিংটা তোমাদের আর দেখানো হয়নি, এতটাই ভিড় ছিল যে ফোন বার করার কোনো সুযোগই নেই, তো পরে একদিন নিশ্চয়ই দেখাবো। দেখো তারপর আমরা এটা চলে এলাম রামবাবুর বিখ্যাত প্যান্ডেল। দেখো সবাই বলে খড়গপুরে নাকি রামবাবুর প্যান্ডেল খুব বিখ্যাত। এটার কাজ এখনও হচ্ছে, ঠিকঠাকভাবে এখনও কমপ্লিট হয়নি, যতটুকু হয়েছে ততটুকু তোমাদের দেখাচ্ছি। দেখো ভেতরে ঝাড়বাতিটা খুব সুন্দর লাগছিল দেখতে। তো দেখো তারপরে আমরা সবাই ঢুকছিলাম, এখনও বাঁশটা সমস্ত কিছু আছে, প্রচণ্ড পরিমাণে ভেতরে শোলা কাটা হচ্ছে। এটা হচ্ছে পুরোটাই শোলা দিয়ে প্যান্ডেল, শোলাকে কালারিং করে বা কখনো সাদা কালার দিয়ে এইগুলো হচ্ছে। তো ঠাকুরটাও খুব সুন্দর হয়েছিল এবং সমস্ত শোলা দেখো এই দেখো পড়ে আছে, এই দেখো এগুলো যে কাটিং হয়ে পড়ে আছে ওগুলো সমস্ত কিছুটা লাগানো হবে। তো আমরা জিজ্ঞাসা করেছিলাম যারা কারিগর তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম যে এটা কবে রেডি হবে, তো ওনারা বললেন যে এটা কালকে রাত্রের মধ্যে রেডি করে দেবে, ওনারা অনেকজনই কাজ করছে। তো দেখো বলতে বলতে আমরা ঠাকুর দর্শন করলাম, করার পরে একটু ছবি তুলে নিলাম, মেয়ে আর আমি করে একটু ছবি তুলে নিলাম। দেখো ওই পাশে ছেলে আমার নম করে নিচ্ছে। তো তারপর বলতে বলতে আমরা একটু রিলস বানিয়েছিলাম। তো এখানে ওই সিঁড়িটা মানে সিঁড়িতে উঠতে হয়, তো বরমশাইয়ের হাত ধরে নামলাম। তো তারপর দেখো এটা খড়গপুরের প্রেমবাজার, মানে প্রেমবাজারে এই প্যান্ডেলটা হয়েছে। আমি বলতে পারবো না গাইস যে কলকাতাতে সবাই বলে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, ঠিক কথা, কিন্তু তুমি এই প্যান্ডেলটা দেখলে আপনারাও মানে তোমরা বা আপনারা মানে সবাই বলবে যে ছোটো বড়ো সবাই যে সত্যিই দুর্দান্ত। যারা ছোট তারাও দেখে খুব খুশি হবে এবং যারা বড় তারাও দেখে ভাববে যে কিভাবে এগুলো বানিয়েছে। তোমরা দেখো গাইস পুরোটাই কাঠ দিয়ে, এগুলো দেখো নিচে পুরো কাঠ, দেখো আমি পুরো সামন থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো পুরোটাই কাঠ দিয়ে বানানো। ওই যে দূরে নৌকোটা দেখতে পাচ্ছ না, নৌকোটা পুরোটাই টিউ ছেঁড়া দিয়ে বানানো। সাইকেলের বা মোটর সাইকেলের যে টিউ হয় না, সেগুলোকেই ছোটো ছোটো করে কেটে কেটে নৌকোটা বানিয়ে হয়েছে। তার নিচে সমস্ত কিছু জ্বালন, মানে কাঠের যে মানে একটা গাছ কাটলে যেমন সরু সরু কাঠের জ্বালন পাওয়া যায়, সেরকম জ্বালন দিয়ে নামটা হয়েছে। আর পুরোটাই কাঠ দিয়ে বানানো। মানে গাইস বললে বিশ্বাস করবে না, প্যান্ডেলটা দেখলে বেরোতে ইচ্ছে হবে না, যথেষ্ট সুন্দর এবং অনেকটা এরিয়া নিয়ে প্যান্ডেলটা, মানে পুরো প্যান্ডেলটা দেখতে তোমাদের অনেকখানি সময় লাগবে। তো দেখো এরপর আমরা বাইরের স্পটটা দেখে ভেতরে ঢুকতেছি। ভেতরে দেখার পরে এইগুলো দেখো, এগুলো ক্যামেরাতে ঠিকমতো বোঝা যাচ্ছে না, এই যে ছোট্ট ছোট্ট আলো জ্বলছে না, ওগুলো এত মানে এত সুন্দর লাগছে দেখে যেন মনে হচ্ছিল প্রদীপ জ্বলছে, কিন্তু প্রদীপ না, ওগুলো লাইটিংয়ের কাজ করা ছিল।
তো সত্যিই খুব অসাধারণ লেগেছে খুব। দেখো তোমাদের সেই টিউ ছেঁড়া দিয়ে দেখাচ্ছি নৌকোটা কীভাবে বানিয়েছে, দেখো সামনে থেকে দেখো দেখাচ্ছি। এবারে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে টিউ ছেঁড়াকে কীভাবে কেটে একটা মশারির উপরে ওটাকে চিটানো হয়েছে, চিটানোর পর এই টিউ ছেঁড়া দিয়ে বানানো হয়েছে। দেখো এগুলো দেখো পুরোটাই কাঠ, সরু সরু কাঠ, নিচে দেখো বড় বড় কাঠ, পুরোটাই বললাম না পুরোটাই কাঠ দিয়েই বানানো। দেখো পুরো প্যান্ডেলটার আকৃতিটা একবার দেখে নাও, খুব সুন্দর। বাচ্চা যারা যাবে হাতে হাতে করে সুন্দরভাবে আঁকা ছিল তো মানে দেখলেই মন ভরে যাবে। তারপর আমরা পুরো প্যান্ডেলটা দর্শন, ঠাকুর দর্শন করলাম, প্যান্ডেল দেখলাম। দেখতে দেখতে বাইরে দেখো একটা অনুষ্ঠান হচ্ছে, কেউ একজন সিঙ্গার গান করতেছিল গিটার নিয়ে, খুব বাচ্চা কিন্তু খুব সুন্দর গানটা করতেছিল। তারপর দেখো ওইটার পরে আমরা চলে এলাম সবুজ সংঘ ক্লাবে। এটাও জাস্ট দুর্দান্ত, মানে কোনো কথা হবে না গাইস, এত সুন্দর, মানে যে মানে কারিগর করেছে তার কতদিন পরিশ্রম করে এই কাজের সফল আমি বলতে পারবো না। তো দেখো এটাও খুব সুন্দর করেছে। ঢোকার মুখে ওই যে শিব ঠাকুরের যে আছে না দৃশ্যটা খুব সুন্দর, মানে খুবই সুন্দর, মানে ওপর থেকে জল পড়ছে, নিচে ধোঁয়ার মতো হচ্ছে, তো খুব সুন্দর লেগেছিলো। দেখো পুরোটা দেখো, এটাও কম বেশি একটু কাঠ দিয়েই বানানো, সরু সরু কাঠ দিয়ে এবং বিভিন্ন রকম জিনিস আছে। দেখো এটা পুরোটা দড়ি এবং কাঠ দিয়ে এই গোলটা বানিয়েছে। তারপর দেখো তোমাদেরকে দেখিয়ে দেখাচ্ছি এবং আমিও ভেতরে ঢুকছি। দেখো ওপরে ঘন্টির মতো, মানে কোনো একটা মন্দিরের দৃশ্য এরকম টাইপের। তো তোমরা দেখো মানে খুব সুন্দর হয়েছিল। দেখো দেখো কাজগুলো একবার দেখো কতটা নিখুঁতভাবে করিয়েছে। আর এগুলো যে তোমরা দেখতে পাচ্ছ না গাইস, পুরোটাই কাঠ, ছোটো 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 সরু সরু করে কাঠ দিয়ে বানানো। এটা হচ্ছে যে দেখো পুরো একটা মানে শিব ঠাকুর, দেখো এটা পুরো শিবের যে ত্রিশূল মানে লাইটিং, তারপরে শিবের যে ডুগডুগি সেই সব দিয়েই বানিয়েছে। আর ওপরে দেখো আমাদের সবার বাড়িতে লক্ষ্মী স্থান থাকে, তো লক্ষ্মী স্থানের মতো একটু কিছুটা আকৃতি দিয়েছে। আর এই সিনারিটা গাইস কি বলবো, মানে যেন মনে হচ্ছে আসল মানুষ আরতি নিয়ে, মানে বামুন ঠাকুররা আরতি নিয়ে, বড় বড় আরতি নিয়ে দাঁড়িয়ে আছে। এবং এই সিনারিটা কোনো একটা বইয়ের সিন, সেটা তোমরা দেখলে ভালো করেই মনে করতে পারবে যে কোন বইয়ের সিন। আর ভেতরটা দেখো, ভেতরটাও অসাধারণ করেছে, পুরোটাই প্রায় টিস্যু পেপার দিয়ে ওপরটা করেছে। দেখো টিস্যু পেপারের কাজ। এবং ওই যে ওপরে ফুলটা দেখতে পেলে না, ওটা দেখো, এটা দেখো, এটা একটা সরু সরু খাঁচি দিয়ে একটা জালের মতো করে তারপরে ফুলটা বানিয়েছে। আর ও নিচের সাইডটা তুমি দেখলে ওপর সাইডটা, ওটা হচ্ছে পুরোটাই টিস্যু পেপার দিয়ে বানানো। দেখো আমি আমার বর সবাই মিলেই দেখছিলাম, খুব সুন্দর, অনেকক্ষণই টাইম লেগেছে। দেখো পুরোটা তোমাদের দেখালাম, বললে বিশ্বাস করবে না গাইস, তখন রাত্রি বাজে প্রায় 12টা, তো আমাদের প্যান্ডেল দেখা আর শেষ হচ্ছিল না। সত্যি প্যান্ডেলগুলো এত সুন্দর, টাইম লাগবে যদিও দেখতে, তো দেখো ওটা দর্শন করে আমরা আবার অন্য একটা জায়গায় চলে এসেছি। দেখো এটা রামতলা, রামরাজতলা এরকম কিছু একটা জায়গার নাম ছিল, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না। তো দেখো এটারও কাজ চলছে। দেখো এই প্যান্ডেলটাও দুর্দান্ত হবে, মানে দুর্দান্ত বলা মুশকিল, দুর্ধস্ত হবে। তার কারণ এত বড় এরিয়া নিয়ে হচ্ছে, এখনও এটা কমপ্লিট হয়নি, বাট এটা এত জন ভেতরে কাজ করছে না গাইস, পুরোটাই আমার মনে মনে হচ্ছে মানে গাছগাছালি এইসব দিয়ে হবে, কারণ অনেক গাছের ডাল কাটা ছিল ছোটো ছোটো করে এবং ওপরে ঘাস বানানো হচ্ছে, কিছুটা শলা আর কিছুটা কাপড় দিয়ে কালারিং করে তারপর এটা বানানো হচ্ছে। তো ভেতরে ঠাকুরটা দেখো, ঠাকুরের কাছেও সমস্ত কিছু কাজ হচ্ছে। তো আমরা সমস্ত কিছু দর্শন করে বাড়ির দিকে রওনা হলাম, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। তো আস্তে আস্তে দেখো খড়গপুরের নতুন ব্রিজ হয়েছে, ব্রিজটাও সত্যিই খুব সুন্দর লাগছিল, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। তো তোমরা দেখে বলো ব্রিজটা কত সুন্দর লাগছে। তো তারপর বলতে বলতে আমরা যেহেতু খাবো না, তো ছেলে মেয়ে তো রাত হয়েছে, খিদে পেয়ে গেছে। তো ওর পাপা একটা দোকানে দাঁড়িয়েছে, তো ওদের জন্য মোমো আর হচ্ছে যে পকোড়া নিচ্ছিল। যেহেতু আমরা কেউ খাবো না, মাও খাবে না, আমিও খাবো না, দিদিভাইও খাবে না, যেহেতু আমাদের ফ্যামিলিতে প্রায় সবাই সোমবার করে, শিবের বার নিরামিষ খায়, তাই আমিষ কেউ খাবে না। তো ছেলে মেয়ে খাবে, রিচ করেছিল, ওদেরকে কিনে দেওয়া হয়েছে। তো বাড়ির পথে আসার পথে দেখো এই একটা প্যান্ডেল দেখতে পেলাম, এটাও সত্যি খুব সুন্দর হয়েছিল, খুব মানে কি বলবো, মানে সমস্ত প্যান্ডেলটাই মানে দারুণ, মানে দেখলে মন ভরে যাবে। শুধু একটাই অভাব ছিল, লোকের অভাব, কারণ চতুর্থীতে তেমন কোনো ভিড় ছিল না, খুবই অল্প ভিড় ছিল, কিন্তু আমরা খুব শান্তিভাবে, খুব মানে হাঁটতে হয়নি, গাড়ির মানে যেখানেই প্যান্ডেল সেখানেই গাড়ি, বড় গাড়ি দাঁড়িয়েছে, তো আমরা খুব সুন্দরভাবে দেখে এসেছি। তো টাটা গাইস, কেমন।